আপনি আজকে যত এই ভিডিওতে যতগুলো সাইকেল দেখবেন, এত সুন্দর সাইকেল এক ভিডিওতে আপনি কোনো জায়গায় পাবেন না। এটা হলো কিন্তু মেটাল বডি, কিন্তু বডির ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
রাইট।
আপনার বাচ্চাদের শখের সাইকেল, যারা অনেকে দূর দূরান্ত থেকে অনেকে বাচ্চারা গিফট করতে চান, যেহেতু সামনে কোরবানি ঈদ, অনেকে গিফট করতে চান, তারা এই সাইকেলগুলো অবশ্যই নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
টায়ারটা দেখছেন, এটা অরিজিনাল চায়নার থেকে আসা। আর স্পুগুলো চাপ দেন আপনি দেখেন বেঁকা করতে পারেন, দেখেন এটা অনেক গর্জিয়াস।
আসলে অনেক শক্ত।
এবং এই রিংটা দেখছেন অ্যালো রিং এবং হাই রিং। এটা মডেল, এই যে দেখেন সীতা লেখা আছে, এটা মডেল নাম হলো সীতা। এটা সকেট জাম্পার হবে। এটা কিন্তু গিয়ার, এই যে শিমানো গিয়ার দেখেন, শিমানো লেখা আছে না বস, আপল্যান্ড হ্যান্ডেলও লেখা আছে।
আচ্ছা, বাচ্চাদের সীমন, হ্যাঁ রাইট।
এবং গ্রিপগুলো দেখেন সফট, অনেক আলগা গ্রিপ লাগা, এটা লাগান লাগবে না, রাবার। এটার সাথে গিফট অবশ্যই থাকা আছে আজকের বাইয়ের চ্যানেলের জন্য। মাম স্ট্যান্ড দেওয়া হবে, বেল দেওয়া হবে, সামনে পিছে মাঠ গার্ড দেওয়া হবে, গিয়ারে গার্ড দেওয়া হবে, সকেট জাম্পারে কাভার দেওয়া হবে।
আচ্ছা, পাঁচটা গিফট দিয়ে দিবেন।
হ্যাঁ, পাঁচটা গিট এই বাইয়ের চ্যানেল এই চ্যানেল থেকে নিলে, যারা ফ্যাট টায়ারের সাইকেল অনেকদিন ধরে খুঁজতেছেন, এই সাইকেলটা আমাদের এক দেড় বছর আগে একটা ভিডিও এই চ্যানেল থেকে করা হয়েছিল, কিন্তু অনেকদিন ধরে কাস্টমার চাইছে, আমরা দিতে পারি না।
ও ফ্যাট টায়ার।
এখন আবার আসছে, এর লাগে ভিডিওটা নিয়ে আসছি, কিন্তু ফার্স্ট পাতে একটু আপডেট করা হয়েছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে কিসেন, যারা মনে করেন না আমার জিনিসটা কোয়ালিটি ভালো লাগবে, অরিজিনাল পার্সে থাকবে, দুই টাকা বেশি থাক, তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কেউ অনেকে বলে ভাই একটু কম দামে, কম দামে, তখন দোকানদার কম দামিগুলোই দেখে আপনাকে, তখন আপনার ওই কষ্টের টাকা অল্পের জন্য ঠকে যান, এক দুই হাজার টাকার জন্য আপনার নর্মাল সাইকেলটা নিতে হয়।
আচ্ছা আচ্ছা
এটা রিং দেখেন অ্যালুমিনিয়াম রিং, এবং এটা দেখছেন এই যে হাইড্রোলিক ব্রেক, সকেট জাম্পারটা দেখেন একবার ইজিভাবে পাঞ্চ করবে। গ্রিপটা দেখেন অনেক সুন্দর গ্রিপ।
আচ্ছা,
এটা হলো মেরিন ভাই, এই মেরিন সাইকেলগুলো আপনার এক দেড় বছর আগে দেখছেন, অনেকদিন পরে এই মার্কেটে আসছে। এই যে মেরিন লেখা আছে দেখেন প্রিন্ট, এবং এটা টায়ার দেখছেন ফেড টায়ার, এগুলো চায়নার থেকে আসে। অ্যালুমিনিয়াম রিং এবং ডাবল রিং, এটা হাই রিং বলে। এটা হাইড্রোলিক ব্রেক আছে, সকেট জাম্পার আছে, এবং এটা গিয়ার, এই যে শিমানো গিয়ার, বাচ্চা সাইকেলের ভিতরে শিমানো গিয়ারের সাইকেল, এই দেখেন শিমানো গিয়ার এবং গ্রিপগুলো দেখছেন অনেক সুন্দর একটা গ্রিপ।
রাইট।
পিছন থেকে শিমানো, এখানে পিছনে সাতটা গিয়ার, সামনে মোট তিনটা, মোট দশটা গিয়ার আছে এখানে। সিটটা কিন্তু ছোট বড় করা যায়। এটারও টায়ার একটু চিকন, অনেকে বলে মোটা টায়ার ভালো লাগে না, চিকন টায়ার চায়, তাদের জন্য এটা নিয়ে আসছি।
আচ্ছা,
টায়ারে দেখেন অরবিস লেখা আছে, এটা অরিজিনাল চায়না থেকে আসছে। রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম এবং হাইড্রোলিক ব্রেক, এটা সকেট জাম্পার দেখছেন গোল্ডেন কালার, এবং এটা ফুল অ্যালুমিনিয়াম, পড়লেও ভাঙবে না, এটা এমন ফুল অ্যালুমিনিয়াম দেখছেন।
গোল্ডেন কালার।
একবার আশ্রয় চালাই দিবেন এইসব সাইকেল। আজকে যে সাইকেলগুলো দেখছে আপনি আরও কম দামি সাইকেল পাবেন বাজারে, দেখেন ইউটিউবে খুললে পাঁচ চার পাঁচ হাজার পাবেন। এগুলো নতুন সাইকেল না, এগুলো পুরান সাইকেল ইউজ করা সাইকেল। এই যে এটা হলো মেরিন এবং এটা জুনিয়র মডেল, এটা বডি কিন্তু মেটাল বডি।
আচ্ছা আচ্ছা
এই টায়ারটা কিন্তু মোটা টায়ার, ফেট টায়ার বলা হয়, চায়না থেকে আসে। অ্যালুমিনিয়ামের চাক্কা, হুন্ডার চাক্কা বলে। এই চাক্কার ভিতরে সুবিধা হলো ব্যারিং দেওয়া আছে, আর চাকার টাল টুল হওয়ার সম্ভাবনা খুব কম। বিবি সেটটা ব্যারিং দেওয়া, পিছনে সাতটা গিয়ার, সামনে তিনটা, মোট দশটা গিয়ার, সামনে পিছনে দুইটা হাইড্রোলিক ব্রেক আছে। আজকে সাইজটা হলো বিশ সাইজ, আর বিশ সাইজটা হলো আপনার সাত থেকে দশ বারো বছর বাচ্চার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই দশ বারো বছর জন্য, বারো বছর জন্য বিশ সাইজের আজকে বর্তমান কি অনেকে ফোন দেয় ভাই আমাদের নতুন কিছু আইটেম দেখেন, এই জন্য আপনাদের রিকোয়েস্টে আজকে ভিডিওটা নিয়ে আসছি।
প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপ হইলো মিরপুর এক নাম্বার, মুক্ত বাংলা মার্কেটের তৃতীয় তলায়, Five Star Cycle House.
আচ্ছা আচ্ছা,
এখানে অনেক শপ আছে, সবগুলো আমার না, আমি শোরুমে থাকি, আমার সাথে যোগাযোগ করে কিনবেন। আর যদি কেউ না চিনেন তা আপনি মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন, ফোন দিলে আমি আপনাকে রিসি আগায় নিয়ে আসবো। আর আমরা যারা আসবেন দূর দূরান্ত থেকে, আমি বলে রাখি বৃহস্পতিবার আমাদের এখানে বন্ধ থাকে, সকাল সাড়ে দশটা থেকে সাতটার ভিতরে আপনি আসতে হবে।
ওকে, আচ্ছা
আর এই যে এটা হলো বিশ সাইজের ভিতরে, এটা হলো সাত থেকে দশ বারো বছর, আপনি খেয়াল করবেন এই বয়সে বাচ্চারা এই সাইকেল চালাইতে পারবে।
তাহলে শুরু করি আজকে।
আর আজকের ভিডিওতে শুধু বিশ সাইকেল দেখাবো, গিয়ার এবং গিয়ার ছাড়া কী কী সাইকেল আছে এবং কত টাকা দাম বর্তমান বাজারে।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় আপনারা পুরান ভিডিও দেখে আমাদেরকে নক দেন যে ভাই আপনার ভিডিওতে এত কম, অনেক সাইকেল ভিডিও কম। আসলে ওই সাইকেলগুলো অনেক আগের ভিডিও, পুরানো ভিডিও, এক বছর দেড় বছর আগে। আজকের নতুন আপডেট ভিডিও, এই যে আপল্যান্ড লেখা আছে না বস, আপল্যান্ড, হ্যাঁ আপল্যান্ডের এটার নাম এই জায়গায় লেখা আছে, আপনাকে আমি দেখা দিচ্ছি কোথায় কি লেখা আছে।
রাইট। আপলাইডের এমটিবি টোয়েন্টি মাউন্টেন,
হ্যাঁ টোয়েন্টি এমটিবি লেখা আছে, হ্যাঁ লেখা আছে।
টোয়েন্টি মাউন্টেন লেখা আছে,
আপনি মডেল নাম্বার, হ্যাঁ সব জায়গায়, হ্যাঁ মাউন্টেন, হ্যাঁ।
এই যে লেখা আছে টোয়েন্টি মাউন্টেন
আর এটা ইনফোটার নামও লেখা আছে, এটা হলো নিশা সাইকেল।
আপলাইডের নিশা সাইকেল,
এই যে হ্যাঁ, এটা হলো কিন্তু মেটাল বডি, কিন্তু বডির ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
রাইট।
আপনার বাচ্চাদের শখের সাইকেল, যারা অনেকে দূর দূরান্ত থেকে অনেকে বাচ্চারা গিফট করতে চান, যেহেতু সামনে কোরবানি ঈদ, অনেকে গিফট করতে চান, তারা এই সাইকেলগুলো অবশ্যই নিতে পারেন। এটা বেডে ফেরেম মেট কালার কিন্তু সাইকেলটা, আর এটার বডি কিন্তু মেটাল বডি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
টায়ারটা দেখছেন, এটা অরিজিনাল চায়নার থেকে আসে। আর স্পুগুলো চাপ দেন আপনি দেখেন ব্যাকা করতে পারেন, দেখেন এটা অনেক গর্জিয়াস।
আসলে অনেক শক্ত
এবং এই রিংটা দেখছেন অ্যালো রিং এবং হাই রিং। এটা মডেল এই যে দেখেন সীতা লেখা আছে, এটা মডেল নাম হলো সীতা।
চিতা। হ্যাঁ,
এবং এটা হাইড্রোলিক ব্রেক, এটা সকেট জাম্পার হবে। এটা কিন্তু গিয়ার, এই যে শিমানো গিয়ার দেখেন, শিমানো লেখা আছে না বস, আপল্যান্ড হ্যান্ডেলও লেখা আছে।
আচ্ছা, বাচ্চাদের সীমানো, হ্যাঁ রাইট।
এবং গ্রিপগুলো দেখেন সফট, অনেক আলগা গ্রিপ লেখা, এটা লাগান লাগবে না, রাবার। এইখানে আসেন, এই যে এটা শিমানো টিজেড, এটা হলো শিমানো। আর এখানে সাতটা, সামনে হলো তিনটা, মোট দশটা গিয়ার। এই বিবি সেটটা কিন্তু বেয়ারিং, আপনি অনেক সময় দুইশো পাঁচশো টাকা সেভ করে দেয় জিনিস ঠকেন, কারণ হলো এটা বল লাগাই দেয়, এটা কিন্তু বেয়ারিং, আপনি খেয়াল করে কিনবেন, যেখান থেকে কিনবেন খেয়াল করে অবশ্যই কিনবেন।
আচ্ছা,
এটা এটারও চারটা কালার হয়।
এটার সাথে গিফট আছে নাকি?
এটার সাথে গিফট অবশ্যই থাকছে আজকের ভাইয়ের চ্যানেলের জন্য। মাম স্ট্যান্ড দেওয়া হবে, বেল দেওয়া হবে, সামনে পিছে মাঠ গার্ড দেওয়া হবে, গিয়ারে গার্ড দেওয়া হবে, সকেট জাম্পারে কাভার দেওয়া হবে।
আচ্ছা, পাঁচটা গিফট দিয়ে দেবেন।
হ্যাঁ পাঁচটা গিট এই ভাইয়ের চ্যানেল, এই চ্যানেল থেকে নিলে এটা নিতে পারেন। এবং এটা সিট চাইলে আপনি ছোটো বড় করার জন্য সাবি আছে, সিটটা যদি আপনি নিচা করেন, এই যে আপনার বাচ্চা যদি চালাইতে পারে, পাঁচ বছর বাচ্চা সাইকেল চালাইতে পারবে, কারণ এখান থেকে বসলে দেখেন পাঁচ বছর বাচ্চার হাইটটা কতটুকু হবে, না খারাপ বললাম বলেন।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে।
এটা অনেক সুন্দর একটা সাইকেল, আপনি এই সাইকেলটা নিতে পারেন, ভালো মানের সাইকেল
আচ্ছা, চারটা কালার অ্যাভেলেবেল আছে, পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে, পাঁচটা গিফট আছে।
অবশ্যই। হ্যাঁ
ভাই এটার প্রাইস কত দিচ্ছে আজকে?
এগুলো যেহেতু গিয়ার সাইকেল বড়দের ক্যাটাগরি, খালি একটু ছোটো সাইজ, কিন্তু এগুলো তো বড়গুলোর দাম, কিন্তু আজকে একটু কমে নিয়ে আসছি, এগারো হাজার পাঁচশো টাকা হলে এই সাইকেলটা নিতে পারবেন।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ আপফ্রন্টের এই সাইকেলটা আজকে এগারো হাজার পাঁচশো হলে এই সব গিয়ার সাইকেল, শিমানো গিয়ার সাইকেল নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে বা হোয়াটসঅ্যাপে imo নাম্বার থাকবে, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনশট দিয়ে ফালিয়ে দেবেন।
ওকে, চমৎকার আরও একটি সাইকেল দেখতেছি বাচ্চাদের, হুন্ডা রিমের ভাই।
এটা হলো ফ্যাট টায়ার, যারা ফ্যাট টায়ারের সাইকেল অনেকদিন ধরে খুঁজতেছেন, এই সাইকেলটা আমাদের এক দেড় বছর আগে একটা ভিডিও এই চ্যানেল থেকে করা হয়েছিল, কিন্তু অনেকদিন ধরে কাস্টমার চাইছে, আমরা দিতে পারি না।
ও ফ্যাট টায়ার।
এখন আবার আসছে, এর লাগে ভিডিওটা নিয়ে আসছি, কিন্তু ফার্স্ট পাতে একটু আপডেট করা হয়েছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে কিসেল, এটার নাম হলো বরাক, মডেল নাম্বার।
কিসেল
বডিটা দেখছেন, এটা ডার্ট ফ্রেম সিস্টেম করে নিয়ে আসছে। বডি টডি কালারটা অনেক সুন্দর।
চমৎকার একটি ডিজাইন করছে,
এটা হলো এই যে মোটা টায়ারের ফেট টায়ার দেখছেন, অনেক মোটা টায়ার, এবং রিংটা হলো অ্যালুমিনিয়াম রিং এবং হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে। এটা সকেট জাম্পার দেওয়া আছে, ইজিভাবে পাঞ্চ করবে।
এক কথায় দারুণ একটা সাইকেল।
এবং গ্রিপ, হ্যাঁ গ্রিপটা দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন। অনেক সময় কি করে গ্রিপ এই দামিটা রাইখা কম দামে একটা গ্রিপ লাগাই দেয়, আপনি খেয়াল করে কিনতে পারবেন।
আচ্ছা
বডিটা দেখছেন একবার টানা ফ্রেম, অনেক সুন্দর, এবং গিয়ার দেখতে গিয়ার মতন, কিন্তু গিয়ার নাই। এই যে হাইড্রোলিক ব্রেকের সাইকেল,
আচ্ছা আচ্ছা, এটার এই এই এটা এটাকে কি বলে ভাই?
এটা চেইন কাভার বলে, চেইন কাভার, হ্যাঁ অনেক সুন্দর কালার।
চেইন কাভারটা খুব সুন্দর, আর এই চেইনের কালারটাও তো সুন্দর।
হ্যাঁ অনেক পার্টস পাতি অনেক উন্নত মানে, এটা যে কোনো বয়সে চালাতে পারবে। কিন্তু আজকে ভিডিও শুধু বিশ সাইজটা দেখাচ্ছি আমরা।
আচ্ছা, এটারও চারটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ এখন আছে।
এটার সাথে কি চারটা গিফট দেবেন?
এটা তো আপনার এলো, আমি বলে রাখি, এটার সাথে শুধু মাঠগাট পাবেন, পানি বোতল রাখার স্ট্যান্ড নাই, স্ট্যান্ড লাগানোর সিস্টেম নাই, শুধু মাঠগাট আর বেল আর সকেট জাম্পার কাভার, এই তিনটা তিনটা গিফট।
তিনটা গিফট পাবেন। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা বলি, যারা চালাইতে পারে না, আপনার বাচ্চা যদি চালাইতে না পারে, এটা চাইলে একটা চাকা লাগাইতে পারবে।
চাকা লাগানো যায়। আচ্ছা
হ্যাঁ সিস্টেম আছে, কিন্তু আলাদা কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনি বললেন যে Hasim ভাই আমার এই সাইকেলটা বাচ্চা একটু চাক্কা লাগাইতে হবে, তাহলে আমরা ওই হিসাবে আপনাকে দেখাবো। আর এটা পিছিয়ে চাইলে সিটও লাগাইতে পারবেন, এটা কিন্তু ডিজাইনটাই এমন, এটা কেরিয়ার ছাড়া, কিন্তু আপনি চাইলে এটা কেরিয়ারও লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ক্যারিয়ারও লাগানো যাবে।
হ্যাঁ ব্যবস্থা আছে, আপনি কী লাগবে লাইট হরেন তারা সব এক্সট্রা কিনতে পাওয়া যায়, কিন্তু এই সাইকেলটা কোম্পানি থেকে এইভাবে আসছে চায়নার থেকে।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এগুলা নিলে আপনার, এগুলো তো চোদ্দো পনেরো হাজার টাকা চাওয়া যায়, কিন্তু আসলে আজকের ভিডিওর জন্য এগারো হাজার হাজার ফিক্সড, এগারো হাজার টাকা এই সাইকেলটা নিতে পারবেন আপনি।
এগারো হাজার, এগারো হাজার টাকা না?
জি
ওকে, কিসেলের এই সাইকেলে যদি আপনি নিতে চান কেউ এগারো হাজার টাকা পড়বে। যদি নিতে চান ভিডিও স্ক্রিন হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা আরেকটা সাইকেল দেখি। ওয়াও ভাই, ফিনিক্সের আরেকটা চমৎকার সাইকেল।
আজকের ভিডিও যত কোন সাইকেলটা আপনি খারাপ বলবেন বলেন ভাই, আপনি কোনটা খারাপ বলতে পারবেন?
রাইট ভাই, বাচ্চাদের সাইকেল।
মানে যারা বলে আমার বাচ্চার জন্য আমার শখের জিনিস, আমি বাচ্চাকে অনেকে বিদেশ থেকে পাঠাই যে আমার টাকার সমস্যা না ভাই, আপনি ভালো জিনিসগুলো দেন, এ তারাই ভিডিওটা দেখেন। যারা মনে করেন না আমার জিনিসটা কোয়ালিটি ভালো লাগবে, অরিজিনাল পার্সে থাকবে, দুই টাকা বেশি থাক, তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কেউ অনেকে বলে ভাই একটু কম দামে কম দামে, তখন দোকানদার কম দামিগুলোই দেখে আপনাকে, তখন আপনার ওই কষ্টের টাকা অল্পের জন্য ঠকে যান, এক দুই হাজার টাকার জন্য আপনার নর্মাল সাইকেলটা নিতে হয়।
আচ্ছা আচ্ছা
এই জন্য টাকা বেশি দিবেন, জিনিস ভালো পাবেন। সবসময় খেলে সব দোকানদার একরকম না, অনেক সময় আপনাকে বলবে আপনি কমে চাইবেন কমে দিবে।
আচ্ছা,
এই জন্য দেখেন এটা কিন্তু ফিনিক্সের সাইকেল, এই দেখেন
ফ্রেমটা ভাই চমৎকার।
চমৎকার, মানে এটা দুইটা মডেল হয়, এটা হলো যেখানে দেখেন স্পোর্টস সোয়াদ, আর একটা হলো কফ, এখানে লেখা আছে বস একই জিনিস।
আচ্ছা, সোয়াদ স্পোর্টস
অনেক সময় কফ কেউ দাম বেশি বলে, কেউ কেউ সোয়াদ দাম বেশি বলে, কিন্তু জিনিস একই, খালি মডেল ভিন্ন, কিন্তু পার্টস পাতি টায়ার টু ব্যাক।
মডেল ভিন্ন। আচ্ছা, টায়ারটাও মোটা এটাও।
হ্যাঁ এই যে আমি দেখা দিচ্ছি, এটি সব ফেট টায়ার দিয়ে নিয়ে আসছে এখন বর্তমানে। আমি বললাম না আজকের ভিডিওতে যা দেখাবো আপনি দেখবেন আর অবাক হয়ে যাবেন যে বাচ্চার জন্য এত সুন্দর সাইকেল, আপনার কত লং টাইম চালাইতে পারবে বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এই যে টায়ার দেখছেন, এটা কিন্তু আমি বলি এই যে সোয়াদ এবং কপ, আগে ভিডিওতে যদি দেখে থাকেন আমাদের, তো ওটা বাংলাদেশি টায়ার টিউব ছিল, কিন্তু এটা অরিজিনাল চায়নার থেকে আসে।
আচ্ছা।
খেয়াল করে কিনবেন। অনেক সময় কি করে এই অরিজিনাল টায়ার বিক্রি করে কম দামে টায়ার লাগাই দেয়, আপনি খেয়াল করে কিনবেন। এই যে এটা রিং দেখেন, অ্যালুমিনিয়াম রিং, এবং এটা দেখছেন এই যে হাইড্রোলিক ব্রেক, সকেট জাম্পারটা দেখেন একবার ইজিভাবে পাঞ্চ করবে। গ্রিপটা দেখেন অনেক সুন্দর গ্রিপ।
আচ্ছা,
এগুলো ফিনিক্সের ফিন করা, চায়নার থেকে ফিন। এই ফিনগুলো যদি কেউ বলতো উঠাইতে পারবো না, ভাই ভাই Hasim ভাই আলগা লাগাইছে, এই সাইকেলটা আমি গিফট করে দিব আপনাকে। উড়ান ফিনিক্সের। এই বিবিসিটা দেখছেন বেয়ারিংয়ের উপরে সব পার্টসের কোম্পানি ফিনিক্স লেখা আছে, দেখেন গুইসা দেখেন।
রাইট।
এটা কিন্তু গিয়ার ছাড়া বস, কিন্তু গিয়ারের মতন হাইড্রোলিক ব্রেক আছে। এই যে সামনে পিছিয়ে হাইড্রোলিক সকেট জাম্পার আছে, এটা নিতে পারেন। এটাও আপনার তিনটা গিফট পাবেন, bell, mudguard, socket jumper, cover.
আচ্ছা
এটাও চাইলে চাকা লাগাইতে পারবেন, যেহেতু গিয়ার নাই কেরিয়ার লাগাইতে পারবেন।
আচ্ছা, এটার সাথেও তিনটা গিফট আছে, বা পাঁচ বছরের বডি ফ্রেম গ্যারান্টি আছে, আর হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা গিফট জি অবশ্যই থাকবে ইনশাল্লাহ। এখন আছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আজকের জন্য আমরা রাখতেছি হলো আপনার দশ হাজার তিনশো টাকা রাখবো।
দশ হাজার তিনশো।
জি আমাদের যেটা পারবো এটাই আমি বলে দিব, দশ হাজার তিনশো টাকা। যদি ভালো লাগে নিতে পারেন।
ওকে, যদি ভালো লাগে বাইরে হোয়াটসঅ্যাপে এবং যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ভিডিও শেষে নিয়ম বলে দিব, আপনারা আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার কোনো প্রশ্ন করা লাগবে না, সব প্রশ্ন উত্তর পাবেন।
ওকে, নেক্সট আমরা আর সাইকেল দেখি। ভাই চমৎকার আরও একটি কালারের সাইকেল দেখতেছি মেরিনের।
আপনি আজকে যত এই ভিডিওতে যতগুলো সাইকেল দেখবেন, এত সুন্দর সাইকেল এক ভিডিওতে আপনি কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা আচ্ছা ভাই, এটা সম্পর্কে একটু বলেন আমাদের মেরিন।
এক ভিডিওতে আপনি সব ধরনের ভালো সাইকেল নিয়ে আসছেন। এটা হলো মেরিন ভাই। এই মেরিন সাইকেলগুলো আপনার এক দেড় বছর আগে দেখছেন, অনেকদিন পরে এই মার্কেটে আসছে। এই যে মেরিন লেখা আছে দেখেন, প্রিন্ট, এই যে জুনিয়র লেখা আছে না বস, সব প্রিন্ট।
এটা লেখা আছে জুনিয়র।
আমাদের এখানে যা লেখা আছে তাই বলবো, বাড়াই নি কমাই বেশি বলবো না। এটা কিন্তু metal body, lower body cycle.
আচ্ছা,
এবং এটা টায়ার দেখছেন ফেড টায়ার, এগুলো চায়নার থেকে আসে। অ্যালুমিনিয়াম রিং এবং ডাবল রিং, এটা হাই রিং বলে। এটা হাইড্রোলিক ব্রেক আছে, সকেট জাম্পার আছে, এবং এটা গিয়ার, এই যে শিমানো গিয়ার, বাচ্চা সাইকেলের ভিতরে শিমানো গিয়ারের সাইকেল। এই দেখেন শিমানো গিয়ার এবং গ্রিপগুলো দেখছেন অনেক সুন্দর একটা গ্রিপ।
রাইট।
এবং সকেট জাম্পার দেখছেন ইজিভাবে স্মুথ করে। এই বিবি সেটটা আপনি বেয়ারিং ব্যবহার করা হয়েছে। এবং এটা হলো শিমানো, পিছন থেকে শিমানো, এখানে পিছনে সাতটা গিয়ার, সামনে মোট তিনটা, মোট দশটা গিয়ার আছে এখানে। সিটটা কিন্তু ছোট বড় করা যায়। আর এটা কিন্তু সাইজ একটি সো বিশ সাইজ হয়, এগুলো বড় ছোট হয় না।
আচ্ছা
কালার আছে দেওয়া যাবে, কালার তিন চারটা কালার হয় দেওয়া যাবে। আপনি যখন নক দিবেন যখন তখন যে কালার থাকবে আমরা এটা দিব আপনাকে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা আজকের জন্য রাখবো এগারো হাজার পাঁচশো। এটা গিয়ার সহ হাইড্রোলিক ব্রেক, সকেট জাম্পার, বিশ ইঞ্চি সাইকেল।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চা বছরের বাচ্চা চালাতে পারবে?
আপনার বিশ সাইজটা আপনি খেয়াল করেন, আমরা আজকের ভিডিও যেগুলো দেখেছি সব সাত থেকে দশ বারো বছর বাচ্চা চালাতে পারবে। এটা আপনি আমার মতন বয়স্ক লোক যদি ওয়েট চালায় কিচ্ছু হবে না, আপনি যে কোনো বয়স্ক লোক সাইকেল চালাতে পারবে।
সাত থেকে দশ বারো।
অনেক গর্জিয়াস সাইকেল, আপনি কি বলবো আপনাকে, এটা আশ্রয় চালায় তারপর বললেন আপনি যে Hasim ভাই কি সাইকেল দেখাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
জি এগারো হাজার পাঁচশো নিতে পারবেন।
ওকে, যদি নিতে চান ভাইয়ের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং নম্বর দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। আমরা আরও একটি বাচ্চাদের সাইকেল দেখতেছি।
এটা হলো অরবিস, অরবিস সাইকেল, এই যেখানে আসেন এখানে লেখা আছে অরবিস, অরবিস সাইকেল।
রাইট।
এটা হলো বিশ ইঞ্চি সাইকেল, এটা নন গিয়ারের সাইকেল, গিয়ার ছাড়া।
আচ্ছা
এটাও বডিটা মেটাল বডি, কিন্তু লেখাগুলো সব প্রিন্ট করা। এটাও টায়ার একটু চিকন, অনেকে বলে মোটা টায়ার ভালো লাগে না, চিকন টায়ার চায়, তাদের জন্য এটা নিয়ে আসছি।
আচ্ছা,
টায়ারে দেখেন অরবিস লেখা আছে, এটা অরিজিনাল চায়না থেকে আসছে। রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম এবং হাইড্রোলিক ব্রেক, এটা সকেট জাম্পার দেখছেন গোল্ডেন কালার, এবং এটা ফুল অ্যালুমিনিয়াম, পড়লেও ভাঙবে না, এটা এমন ফুল অ্যালুমিনিয়াম দেখছেন।
গোল্ডেন কালার, রাইট।
অনেক সময় আপনি কী করে চেঞ্জ করে এটা প্লাস্টিক লাগাই দেয়, কিন্তু এটা দেখে নিবেন অ্যালুমিনিয়াম নাকি। এই যে এটা দেখেন বিবি সেটটা বেয়ারিং দেওয়া, সেন কাভার আছে, সেনে কাভার আছে এবং এটা স্ট্যান্ড দেওয়া আছে। এই যে এটা গিয়ার ছাড়া কিন্তু হাইড্রোলিক ব্রেকের সাইকেল। এটাও তিন চারটা কালার হয়, সবসময় সব কালার স্টক থাকে না। আপনি যত আগে অর্ডার করবেন তত আগে আপনি মালগুলো নিতে পারবেন। অনেক সময় পছন্দ করে যে আমি কয়দিন পরে নিব, কয়দিন পরে আর হয় না।
আচ্ছা আচ্ছা
আপনি আগে অর্ডার করে অ্যাডভান্স করে রাখেন, মালটা আপনার জন্য রেখে দেওয়া হবে।
আচ্ছা, এটার এটার মধ্যে কালার আছে?
এটার ভিতরে তিন চারটা কালার আছে।
ওকে, বিশ সাইজের একটি সাইকেল, পাঁচ বছরের বডি ফ্রেম গ্যারান্টি আছে, পাঁচটা গিফট, চারটা গিফট পাবেন,
হ্যাঁ না, এটার সাথে আপনার মাম স্ট্যান্ড সিস্টেম নাই তো, এটা হলো তিনটা gift, socket jumper cover, bell, mudguard set, সামনে পিছনে মাডগার্ড সেট।
তিনটে gift। এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা আজকের জন্য ভিডিওর জন্য রাখবো দশ হাজার টাকা ফিক্সড, দশ হাজার টাকা নিতে পারবেন।
দশ হাজার টাকা। ওকে, দশ হাজার টাকা হলে বিশ হাজার এই সাইকেল নিতে পারবেন আপনারা। সাত থেকে বারো বছরের বাচ্চারা চালাতে পারবে এই সাইকেলটি।
একবার আশ্রয় চালাই দিবেন এইসব সাইকেল। আজকে যে সাইকেলগুলো দিয়েছে আপনি আরও কম দামি সাইকেল পাবেন বাজারে, দেখেন ইউটিউবে খুললে পাঁচ চার পাঁচ হাজার পাবেন। এগুলো নতুন সাইকেল না, এগুলো পুরান সাইকেল ইউজ করা সাইকেল। এই জন্য আমরা আসলে অনেকে নেই কথা বলি না।
আচ্ছা আচ্ছা, রিকন্ডিশন।
হ্যাঁ, আমরা এই জন্য দেখেন এগুলো আমি যেগুলো দেখাবো এগুলো আপনি যাচাই করেন, দশটা ভিডিও খুললে কি জানি এতগুলো সাইকেল একসাথে মিলাইতে পারেন নাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপের নম্বর রয়েছে। বন্ধুরা, মেরিনের আরও একটি চমৎকার সাইকেল দেখতেছি এখন আমরা ভাই।
এটা হলো মেরিনের হুন্ডার চাকা, এটাও ছিল না আগে ছিল কিন্তু সিকন টায়ারের মাল। এটা এক বছর আগে দেড় বছর আগে আমাদের ভিডিওতে বা ইয়ে চ্যানেলে ছিল, ওটা টায়ার ছিল সিকন, এখন ফ্যাট টায়ার নিয়ে আসছে।
আচ্ছা
আর বডির কালার টালার সব আপডেট করছে, এই জন্য আপনাদেরকে নিয়ে আসছি। এই যে এটা হলো মেরিন এবং এটা জুনিয়র মডেল, এটা বডি কিন্তু মেটাল বডি, এই টায়ারটা কিন্তু মোটা টায়ার, ফেট টায়ার বলা হয়।
আচ্ছা আচ্ছা
চায়না থেকে আসে, অ্যালুমিনিয়ামের চাক্কা, হুন্ডার চাক্কা বলে। এই চাক্কার ভিতরে সুবিধা হলো ব্যারিং দেওয়া আছে, আর চাক্কার টাল টুল হওয়ার সম্ভাবনা খুব কম।
আচ্ছা,
বাড়ি গেলে তো ভাঙবে, কিন্তু আবার জ্বালাই করতে হবে যেহেতু অ্যালুমিনিয়াম। এটা হলো আপনার হাইড্রোলিক ব্রেক এবং চকর জাম্পার হবে, এবং এটা সব পার্সে মেরিন লেখা আছে দেখেন, শিমানো গিয়ার, এই যে সব পার্সে শিমানো এবং কালার ম্যাচিং, এই যে গ্রিপ দেখেন সব বিবি সেটটা বেয়ারিং দেওয়া, পিছনে সাতটা গিয়ার, সামনে তিনটা, মোট দশটা গিয়ার, সামনে পিছনে দুইটা হাইড্রোলিক ব্রেক আছে।
রাইট।
সিট চাইলে আপনি ছোটো বড় করা যায়, এটা সিট ছোটো বড় করতে পারবেন, তো এটা নিতে পারেন।
আচ্ছা
এটা অনেক ভালো মানের সাইকেল, এটারও কালার আছে, তিন চারটা কালার হয়। আর আজকের ভিডিওতে এটা দিয়ে আমরা শেষ করবো, যে পরবর্তী আরও নতুন কালেকশন আসলে আপনাকে ভিডিও দেখবেন। আর ছোটো বড় সাইজ যদি লাগে আপনাকে দেওয়া যাবে, আমাদের আরও ভিডিও আছে, অবশ্যই নতুন ভিডিও করবো
আচ্ছা, ভাইয়ের কাছে সব ধরনের সাইকেল পাওয়া যায়।
ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইয়ের এখানে ছোটদের সর্বনিম্ন সাইকেলের প্রাইস কত আছে? ছোট ছোটদের
ছোট বলতে এখানে আছে আমাদের ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু আসলে কম দামি সাইকেল আরও পাওয়া যায়, কিন্তু এগুলো ভালো হবে না, এগুলো ইউজ করা সাইকেল।
ভালো হবে না।
আপনারা অনেকে জানেন না নতুন হিসাবে কিনেন, যেহেতু রং করা সাইকেল, অনেকে জানেন যে ইউজ করা সাইকেল বাজারে পাওয়া যায়, অনেকে না জানিয়ে ঠকে দিই।
আচ্ছা আচ্ছা, এছাড়া বড়দের অনেক সাইকেলের কালেকশন ভাইদের কাছে রয়েছে।
আপনি যে কোনো সাইকেল বাজারে বাংলাদেশে আছে ইনশাল্লাহ আমার কাছে পাবেন
ওকে, যদি নিতে চান সাইকেলের যে কোনো সাইকেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে।
ইনশাল্লাহ।
এছাড়া আমাদের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা নিলে আজকের জন্য রাখবো এগারো হাজার টাকা।